দেখতে পাচ্ছেন মাছটা।
দানব আকৃতির ব্ল্যাক কার্প মাছ।
শুভ শুভ শুভ
শুভ শুভ শুভ।
অনেকক্ষণ ধরে শিকারি মাছটা নিয়ে খেলছেন।
এই মাছ আছে, এদিকে মাছ আছে, টেনে রাখেন, টেনে রাখেন।
ড্রাগের আওয়াজটা খুব দারুণ, খুব টেনে খেলতেছেন তাজউদ্দিন আঙ্কেল। এটা কি ব্ল্যাক কাপ মনে হয়?
দুটা করস হয়ে যাবো পরে।
কাতলা মনে হয়।
এই যে লাগলো লাগলো,
অনেক দক্ষতার সাথে তাজউদ্দিন ভাই মাছটা ধরার
ভাই, তাই না?
মাছ এটা ঘুরছে, হেভি টানেন।
চেষ্টা করতেছেন।
অনেক কাতলা মনে হয়।
চার নম্বর, চার নম্বর, চার নম্বর।
এটাও একটা মাছের হিট।
ছাব্বিশ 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 পঁচিশ ছাব্বিশের সামনে।
শুভ শুভ শুভ।
তাজউদ্দিন ভাইয়ের মাছটা দেখুন, বিশাল বড় একটা ব্ল্যাক কাপ,
ছাব্বিশ
ওই সাতাশ সাতাশ সাতাশের সামনে, সাতাশের সামনে গেছে একবারে।
বিশাল সাইজের একটা দানব।
পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ
সত্তর ভাই দেখেন একটু।
চব্বিশ পঁচিশ চব্বিশ চব্বিশ।
চব্বিশ চব্বিশের সামনে লাল টন্ডাকার। আপনার একটু এদিকে যান, আপনার একটু এদিকে যান,
এই বামেন,
আপনি এদিকে, আপনি এদিকে।
আবারও এদিকে তাজউদ্দিন ভাই
আমার আমার ভাই দেখেন।
বড় সাইজের একটা ব্ল্যাক কাপ নিয়ে
আবার আবার যেতেছে।
মাছটা ভালো শক্তি করতেছে,
হিট কি এখনো চলতেছে না?
সেই সাইজ। দেখুন, দেখতে পাচ্ছেন মাছটা,
দানব আকৃতির ব্ল্যাক কার্প মাছ।
আপনার লড়াচড়া করেন না, টানা চুপচাপ খাড়াই থাকেন।
দারুণ সাইজের তাজউদ্দিন।
এ হালুয়া,
ও
এ
এই যে আমাদের আমাদের।
যে মাপা মাছ উনিশ কেজি, এটা যে ধরতে হবে তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার আছে।